অনাদির আদি শ্রী গোবিন্দ শ্রীচরণে আপনাদের প্রতি প্রত্যেকের সার্বিক মঙ্গল কামনা করে আমার এই ছোট্ট ভিডিওটি উপস্থাপনা করছি। আশা করি সকলে মঙ্গলে আছেন। আর যে যেখান থেকে ভিডিওটি দেখছেন প্রতি প্রত্যেকের প্রতি রইল আমার অন্তরের প্রাণ ঢালা ভালোবাসা। আজকের ভিডিওটি একটি সুন্দর ভিডিও, দেখুন, স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। মানুষ রোগ, জরা, ব্যাধি প্রতিটা জিনিসে কষ্ট পায়, আর কষ্ট পাওয়াটা স্বাভাবিক। রক্ত মাংস সংকুল নরদেহ প্রতি প্রত্যেকের এই রোগ ভোগকে অনেকটা চেষ্টা করলে অনেকটা এড়িয়ে থাকা যেতে পারে। বিশেষ করে দু চারটা তো বলবো, দু চারটা কথা বলবো এরপরে। আমাদের খাওয়া দাওয়া যদি সঠিক হয়, সঠিক নিউট্রিশন যদি পাই, কম কম কিংবা উপরে যদি নিউট্রিশন হয়, তাহলে শরীরের ঘাটতি আসবেই, রোগ আসবেই। এবার সদাচার যদি পালন না করা হয়, সদাচারে যদি আমরা ঠিকঠাক মতো না চলি, তাহলে তো আমাদের বিভিন্ন রোগ জীবাণু ব্যাকটেরিয়া আমাদের আক্রমণ করবেই। সদাচারে একান্ত নিহাতি দরকার থাকার। আমরা যা পেলাম খেয়ে দিলাম, আমরা কিছু খেলাম, একটা ফল খেলাম, ধুয়ে খেলাম না, হাতটা ভালো করে না ধুয়ে আমি খেতে বসলাম, এর এইভাবে নাকে হাত দিলাম, যে কোনো আমি দ্বারে হাত দিলাম, আমি হাতটা ধুলাম না, এইভাবে যদি পরিপালনগুলো না হয়, আমি চা খেলাম হাত ধুলাম না, কিছুটা খেয়ে দিলাম হাত ধুলাম না, মুখ ধুলাম ধুলাম না, কিছু করলাম না, মানে সদাচারটা অন্যরকম জিনিস। সবসময়ের জন্য শরীরটা মানে পরিপূর্ণ একটা পবিত্রভাবে থাকে এবং জীবাণুমুক্তভাবে থাকে। এবার এটা মেনটেন করতে হবে। এবার খাবার, আমার শরীরে কেমন খাবার দিলে আমার শরীর মানে সহজে হজম করতে পারবে, কেমন ধরনের নিউট্রিশন দরকার, এগুলো আমার নিয়তি ভাবা দরকার, আমার সেভাবে চলা দরকার। লোভ, আমরা তো ভীষণ লোভী, লোভী লোভ করতে গেলে যা সব আমরা খাই, এগুলো এড়িয়ে চলতে হবে। তারপরের কথা হচ্ছে মনের ভাবনা। মনের ভাবনাটা কিন্তু একটা বড় জিনিস সব থেকে। দেখুন শরীর, এই যে স্থূল শরীর, শরীরটা শরীরের সাথে আর মনের সাথে কিন্তু ওতপ্রোতভাবে জড়িয়ে জড়িত। কেমন? রোগকে দুটো ভাগে বিভক্ত করা হয়েছে, একটা হচ্ছে শারীরিক, একটা হচ্ছে মানসিক। মানসিকটা হচ্ছে মনের রোগ, আমার চিন্তা ভাবনার উপরে ডিপেন্ড করে। যদি সবসময় নেগেটিভ চিন্তাধারা সবসময় যেন থাকে, কারো ভালো আমি দেখতে পারি না, হিংসা প্রবৃত্তি সবসময় তো থাকে, মানে একজনেরটা দেখলে আমার গা জ্বলে যায়, মানে এমন ধরনের প্রবৃত্তি যদি সবসময় থাকে, ভালো কখনো দেখতে পারি না, তাই তখন কিন্তু রোগ আমাদের ধীরে ধীরে কি আঁকড়ে ধরে বসে। ঠাকুর একটা বাণী আছে ভিতরে, এর ভিতরে এই, এই কথার উপরে, মনটা দুষ্ট হলেই জানিস রোগের আতাল হয়, এইটাকে এড়িয়ে চলিস করবি বেধিরে জয়।
সবসময় মনটা পজিটিভ রাখতে হবে, ঈশ্বরের দিকে ন্যস্ত করে রাখতে হবে, প্রতি প্রত্যেকে মঙ্গল চিন্তা করতে হবে। মঙ্গল প্রতি প্রত্যেকে মঙ্গল চিন্তা করা ও পুণ্য, আর মঙ্গল করা তো আরও পুণ্য। প্রতি প্রত্যেকের মঙ্গল হলে আমারও মঙ্গল হবে, এটা হচ্ছে আসল জিনিস। সবার মঙ্গল দরকার, সবার ভালো দরকার, প্রতি প্রত্যেকের জগৎবাসী, প্রতি প্রত্যেকের জীবজগতের মঙ্গল যখন সবসময় হয়, এটা চিন্তা রাখতে হবে মাথায়। আর কোনো মনে কখনো রাগ করা যাবে না, কোনো কখনো লোভ করা যাবে না। এগুলো হচ্ছে মানে স্বাস্থ্য রক্ষার জিনিস। আর সবসময়ের জন্য শরীরটাকে পবিত্র রাখার চেষ্টা করতে হবে। তৎসহিত মানে মলিন বস্ত্র, মলিন বদন, মানে মুখ কালো করে থাকলে হবে না, হাসি খুশি সবসময় রাখতে হবে, মনটাকে খুশিতে রাখতে হবে, ভরপুর করে রাখতে হবে, তাহলে শরীরটা সবসময়ের জন্য ভালো থাকবে। আর সদাচারের কথা যা বলছিলাম, ঠাকুর এটা বানিয়ে আছে যে সদাচারে রত নয় পদে পদে তার ভয়। যে সদাচারে রত নয়, সদাচারে টোটাল বোঝে না, কিছু করে না, পদে পদে তোর ভয় থাকেই। দেখুন সাধারণ একটা কথা, আমরা পায়ে হাত দিয়ে প্রণাম করি, ভালো কথা। একজন বয়স্ক লোক আসলো, হেঁটে চলে আসলো, কোথা থেকে হেঁটে হেঁটে আসলো, আমরা যদি তাকে প্রণাম করি, আমরা তার পায়ে হাত দিয়ে সে পা ধুই, মানে পা ধোয়নি, ওইভাবে ধুলো মাটি লেগে আছে, ময়লা নোংরা লেগে আছে, আমি পা হাত দিয়ে প্রণাম করলাম। এমন কোথার থেকে তিনি আসতে পারেন, তার পা থেকে কোনো ব্যাকটেরিয়া কোনো জীবাণু লেগে আছে, তো আমি হাত দিয়ে প্রণাম করলাম, হাতে লেগে গেল ব্যাকটেরিয়া এবং সে ব্যাকটেরিয়া আমাকে এফেক্ট করলো, এরকম হতে পারে। সব দিকে খেয়াল করতে হবে, বাঁচতে গেলে প্রতিটা জিনিসের উপরে প্রতিনিয়ত আমাদের খেয়াল করে চলতে হবে এবং ঈশ্বরের প্রতি গভীর বিশ্বাস নিয়ে প্রতি প্রত্যেকটা জিনিস তার কথা অনুযায়ী আমাদের মেপে মেপে এগিয়ে যেতে হবে। তাহলে প্রতি প্রত্যেকের আয়ু বেড়ে যাবে, স্বাস্থ্য ভালো থাকবে এবং সাধনাও ভালো থাকবে, বাসা ভালোভাবে বাসা এবং ভালোভাবে বাড়াটা হবে। তো ভিডিওটা অনেকটা লম্বা হয়ে যাচ্ছে, আপনারা প্রতি প্রত্যেকটা সবাই ভালো থাকুন। এরপরের ভিডিও দেখা হচ্ছে। নমস্কার।